ছোটোবেলায় আমি এক আন্টির কাছে একটি রেসিপি শিখেছিলাম। সে আন্টিটা ছিল হিন্দু। উনি এভাবে এই নিরামিষটা তৈরি করে পেঁয়াজ রসুন ছাড়া, খেতে ভীষণ টেস্টি হয়। ওনারা এটা লুচির সাথে সার্ভ করে থাকে। এক একজনের রান্নার সিস্টেম কিন্তু এক এক রকম। আমি ওই আন্টির থেকে যেভাবে শিখেছি আমি জাস্ট সেটাই আজকে শেয়ার করব। আমি আমার পছন্দ মতো সবজিগুলো নিয়ে নিয়েছি, কিন্তু যেটা ইউজ করা হোক মিষ্টি কুমড়া কিন্তু থাকতেই হবে। প্রথমে আমি একটি পাত্রে দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর একটি শুকনো মরিচের ফোড়ন, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এটা কিছুটা গরম হয়ে এলে এতে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো সবজিগুলো ইউজ করেছি। এবার এটার সঙ্গে এটা হালকা ফ্রাই করে নিচ্ছি। এটা হালকা ফ্রাই করে নিয়ে আমি দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো জিরা গুঁড়া, দিচ্ছি কাঁচামরিচ চেরা। খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা কষিয়ে নেব। দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটু ভালো করে কষিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে রেখে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আদা। আদাটা হালকা তেলে ভেজে নিচ্ছি। আদা কিছুক্ষণ তেলে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চিনি। স্বাদ বৃদ্ধি করার জন্য চিনিটা কিন্তু দিতেই হবে। আবারও খুব ভালো করে কষিয়ে নেব। চুলা মিডিয়ামে রেখে এটা কুক করে নিতে হবে। এবার আমি দিচ্ছি পানি। পানি পরিমাণ মতো দিচ্ছি, খুব বেশিও না আবার কমও না। পানি দিয়ে মিডিয়ামে রেখে এটাকে আমি আবারও কুক করে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটু ঘি অ্যাড করে দিচ্ছি। ঘি অ্যাড করে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এটা কিন্তু এখন হয়ে গেছে। এটা এইরকম থাকতে হবে যেন সবজিগুলো খুব গলেও না যায়, আবার যেন আস্তও না থাকে। এইরকম একটা পর্যায়ে বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে এটাকে আমি গরম গরম ভাত অথবা রুটি কিংবা লুচি দিয়ে খেতে কিন্তু এটা ভীষণ টেস্টি লাগে। ফুলকপি দিলে এটার স্বাদ আরও বহুগুণে বেড়ে যায়। Thank you.